ভাই নয়ন ভাই ভালো আছেন?
জি। আছি ভালো, আছো ভালো?
ভাই একটু কথা বলতাম।
কি বলো?
ভাই কি ঘাস কাটতেছেন নাই?
হাই।
ও ভাই, আমি ওই শুনেছি বলে এ- এখানে বলে যে অজাকা সাপ আছে।
হাই।
হ্যাঁ, অজাকা সাপ আছে।
আছে আছে। হুম।
তা আপনি যে এই যে ঘাস কাটতেছেন, তা আপনার কোনো সমস্যা হচ্ছে না?
না।
আল্লাহ, তাই মানে আ- আপনাকে অজাকা সাপ দা- দাবড়ায় না?
না।
ওরে বাবা, আমি শুনেছি বলে এই যা বলে একজন অজাকা সাপে দাবড়াইছে।
দাবড়াতে পারে, আমাদের দাবড়াবে না।
কারণ কি, মানে আপনি এই যে ঘাস মাস কাটেন, তারপরে এই যে বিভিন্ন ধরনের ফুল রয়েছে, এটা এটা কি?
ওটা বস্তা।
মানে আপনার ঘাস কাটা বস্তা?
হাই।
ও, তা এই এই এখন এই সাপগুলো বেশি কনে থাকে?
এই এইসব জঙ্গলে থাকে।
এই যে এই জঙ্গলে?
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন, উনি কলাম এখানে ঘাস কাটে, ওনার কত বড় সাহস। আবার এই যে এইসব জায়গাতে বলে অজাকার সাপ। তা ওনারা আসলে আমি একটু জিজ্ঞেস করব। তা আচ্ছা, ওই আপনি কি কোনোদিন দেখেছেন?
হ্যাঁ, আমি মাঝে মধ্যে দেখি।
হ্যাঁ, মাঝে মধ্যে দেখেন?
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, আমি তো আবার এই জায়গায় একটু ঘুরতে আইছি, তা আমারে কি আবার দাবড় মাবড় মারবে না নে?
না, চিনলে দাবড়াবে।
ও মানে এই সাপটা মূলত কি এই বা- মানে অন্য কোনো জায়গাতে আইছে না এ নিজে এই জায়গায় আইছে, তাই না?
এই জায়গায় আইছে। হুম, এই জায়গায় জন্ম।
ওরে বাবা, তাহলে তো এনে আরো আছে। হ্যাঁ,
এই জায়গায় সাপটা জন্ম।
সাপটার জন্ম, তাই না?
হ্যাঁ।
দর্শক, উনি বাড়ি গাছ কাটতেছিল, এই যে এই এইসব ঝোপঝাড়ের মধ্যে যে এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে অনেক বড় মাঠ, আর এইসব জায়গাতে সাপ। ভাই আমার কি সাপটা কোথায় থাকতে পারে?
এই যে এই যে ভিতরে।
ওরে বাবা, এর ভিতরে সাপ?
হ্যাঁ।
মানে এই সাপটা তাহলে কি কিভাবে দেখা যাবে?
এই যে
মানে ডা- শব্দ করলে কি আসবে না?
শব্দ করে তো আসার কথা।
ওরে বাবা, তাহলে একটু শব্দ করেন তো দেখি আসে নাই।
করতেছে তো।